বাংলাদেশ প্রিমিয়ার লিগে শাকিব খানের দলের মালিকানা খবরটি সবারই জানা। এর মধ্যে দলটির জন্য তৈরি থিম সং এর শুটিংয়েও অংশ নিয়েছেন এই তারকা। গতকাল রোববার রাতে একটি পাঁচতারা হোটেলে জার্সি উন্মোচন অনুষ্ঠানেও ছিলেন। আজ সোমবার মিরপুর স্টেডিয়ামে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের প্রথম খেলা। এদিন তাদের প্রতিপক্ষ রংপুর রাইডার্স। নিজ দলের খেলা shakibkhan মাঠে বসেই দেখবেন। খবরটি জানিয়েছেন ঢাকা ক্যাপিটালসের আরেক স্বত্বাধিকারী মিজানুর রহমান। আজ বেলা 1টা 30 মিনিটে নতুন ফ্রাঞ্চাইজি দুর্বার রাজশাহীর সঙ্গে বিপিএল এর উদ্বোধনী ম্যাচ খেলতে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। সন্ধ্যা 7টায় দ্বিতীয় ম্যাচ খেলবে ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্স। বিপিএল এর 11তম আসরে ঢাকা ফ্রাঞ্চাইজি কিনেছেন shakibkhan। Cinema নিয়ে ব্যস্ততার পাশাপাশি ঢাকা ক্যাপিটালস দলটির মালিকানা থাকার কারণে মাঠেও সময় দিতে হচ্ছে তাকে। গত অক্টোবরে সোনারগাঁও হোটেলের বলরুমে অনুষ্ঠিত বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটে ঢাকা ক্যাপিটালসের টেবিলে আলো ছড়িয়েছেন shakibkhan। বিপিএল প্লেয়ার্সের ড্রাফটের দিন ক্রিকেটে আসা নিয়ে শাকিব খানও উচ্ছ্বাস দেখিয়েছেন। এদিন শাকিব জানিয়েছেন, বিপিএলে সিনেমা ক্রিকেটের যে মিলবন্ধন হতে চলেছে সেটি রীতিমতো একটা বিস্ফোরণ। সাংবাদিকদের তিনি বলেন, আমি সব সময় চেয়েছি ফিল্ম আর ক্রিকেট কিভাবে একসঙ্গে কাজ করতে পারে এবং একসঙ্গে চলতে পারে। সিনেমার থ্রিল, রোমান্স আর ক্রিকেট মাঠের এক্সাইটমেন্ট, এই দুই মহাশক্তি একসঙ্গে মিলে খেলে একটা মহাবিস্ফোরণ হতে পারে, রচিত হতে পারে একটা মহাকাব্য। আমরা ক্রিকেটকে ভালোবাসি, আমরা সব সময় বাংলাদেশের ক্রিকেটের উত্থান চেয়েছি। বাংলাদেশের সিনেমা যেমন আমাদের, বাংলাদেশের ক্রিকেটও আমাদের। বিপিএল দল গড়ার ঘোষণার পর থেকে দেশ ও বিদেশ থেকে ভালো সাড়া পাচ্ছেন বলেও জানান এই অভিনেতা। তিনি বলেন, আমরা বিপিএল দল কেনার ঘোষণার পর থেকে দেশে বিদেশে থাকা বাংলাদেশি ক্রিকেটের দর্শক, সিনেমার দর্শক, এই দুয়ে মিলে যেন একটা মহা বিস্ফোরণ হয়েছে।